যন্ত্রণা ভাই, পুরা যন্ত্রণা। আরামর হেরেদি যন্ত্রণাও আছে। কিলা যন্ত্রণা আমি আপনারারে কই। ওয়াশরুম সব সময় শুকনা থাকতে অইবো, ওয়াশরুমর উপরে কুনু পানি পড়তে পারতো নায়। যদি ফ্লোরর উপরে সামান্য পানি কুনুভাবে অ্যাক্সিডেন্টলি পড়ি যায়, তাইলে সাথে সাথে শুকাইলিতে অইবো। মোট কথা ওয়াশরুম সবসময় শুকনা থাকতো। বেসিন ইউজ করতে বেসিনও যদি পানি লাগি থাকে চাইরোবায়, তাও অইতো নায়, বেসিনও শুকনা থাকতো, পানি লাগা বাদে বেসিনও মুছিলিতায়। বাথটবও গোসল করা বাদে, গোসল করতায় ঠিক আছে, অউ বাথটবর ভিতরে পানি থাকতো, বাথটবর বাইরে গোসল করতে পানির কুনু ছিটাফুটা যাইতো না, টাইলসর উপরে মানে ফ্লোরর উপরে কুনু পানি পড়তো না, আর পড়লেই তা লগে লগে শুকাইলিতায়। তারপরে তো বদনা নাই, বদনার বদলা বালতি, টব ওটা ইউজ করো। বদনার মজা কিতা বালতি টবও পাওয়া পসিবল নি। তো দেশ এখন কিতা লাগি ফ্লোরর উপরে পানি পড়তে পারতো নায়, শুকনা থাকতে অইবো, কারণ কিতা? কারণ অইলো ফ্লোরর উপরে থাকি পানি যাওয়ার কুনু রাস্তা নাই, কুনু লাইন নাই। পানি পড়লে ই পানি থাকবো, ই পানি যে যাইতো যাওয়ার কুনু লাইন নাই। এরলাগি ফ্লোরর উপর সবসময় শুকনা থাকতে অইবো, পানি পড়লে মুছিলতে অইবো। কিন্তু বাংলাদেশ যত ওয়াশরুম আছে সবগুলা থাকি তো পানি যাওয়ার আলাদা লাইন থাকে। এরলাগি গোসল করতে অউক বালা আর যেছা বাকির অউক, পানি দি একবারে বাথরুমর ভিতর বুড়াইলিলেও সমস্যা নাই, কারণ পানি যাওয়ার লাইন আছে। আর সচরাচর আমরা সবে বাংলাদেশো গোসল করতে শাওয়ার দি যখন আমরা গোসল করি, তখন তো এমনিতেই ফ্লোরর উপরে পানি থাকে, তো ইটা পানি তো আবার লগে লগে যায়গি, এরলাগি দেশো সমস্যা নাই। কিন্তু ইকানো পানি যাওয়ার লাইন নাই, এরলাগি ফ্লোরর উপর সবসময় শুকনা থাকতো, ফ্লোরর উপরে পানি পড়তো না। আর আরেকটা জিনিস অইলো, ইটালিয়ানরা টয়লেট করার পরে মেবি তারা বেশিরভাগে টিস্যু ইউজ করে, পানি ইউজ করে না, <laughs> যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুব বেশি ঘৃণা লাগে। যাই হোক, তো আমরা তো পানি লইয়াও অভ্যস্ত, আর এটা শুনলেও আমরার কাছে খারাপ দেখায়। তো আমি যতটুকু জানি যে তারা বেশিরভাগই পানির বদলা টিস্যু ব্যবহার করে, পানি ব্যবহার করে না। আমরা তো আর ইলা পারা পসিবল নায়। তো এইরকম কত ভিন্নতা দেখতে অর বা কত ভিন্নতা নিয়া চলতে অর, এইগুলাই আর কি।